আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে হাতের বৃদ্ধা আঙ্গুলে, এই যে বৃদ্ধা আঙ্গুল, এই বৃদ্ধা আঙ্গুলে তিনবার ফু দিলে যে কেউ আপনার বশ হবে, আপনার বাধ্য হবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার কথা মতো চলবে, আপনি যেভাবে বলবেন সে সেভাবেই চলবে। যে কাউকে আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন এই আমলটির মাধ্যমে। হ্যাঁ, আপনাদেরকে আমি আজকে খুব সহজেই শিখিয়ে দেব যে আমলটি আপনারা কিভাবে করবেন, কাদের জন্য করবেন, কার জন্য আপনি করতে পারবেন না বা কার জন্য করবেন, আর করলে বিশেষ লাভ, হ্যাঁ ফজিলত রয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন যে কেন আপনারা এই আমলটি করবেন। তো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমার আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। সম্মানিত দর্শক, যারা এই আমলটি করবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করার চেষ্টা করব, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেন। সম্মানিত দর্শক, তো এই আমলটি আপনারা কখন করবেন? যে কোনো সময় করতে পারেন। প্রথমে তিনবার আপনাকে কি করতে হবে? প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরুদে ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে সম্পূর্ণ দুরূদ শরীফ আপনারা তিনবার পাঠ করবেন। যারা এই দুরূদ শরীফ পারেন না, শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি কি করবেন, এই যে হাতে ডান হাতের বৃদ্ধা আঙ্গুল, এই যে এটা কয় বৃদ্ধা আঙ্গুল, এই বৃদ্ধা আঙ্গুলটা আপনি এভাবে রাখবেন, এই দেখেন এভাবে রাখবেন, এভাবে রাখবেন, রেখে আপনি যে আমলটি করেছেন তারপরে দিয়ে আপনি সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরকমভাবে পাঠ করে একটি ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই ব্যক্তির নাম একবার পাঠ করবেন, পাঠ করে এভাবে ফু দিবেন। আবার সূরাতুল ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত একবার পাঠ করবেন, একটি ফু দিবেন এবং ওই ব্যক্তির নাম আবার পাঠ করে এভাবে একটি ফু দিবেন। তো এইভাবে আমলটি করবেন, তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন। তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করে তিনটি ফু দিবেন, ওই ব্যক্তির নাম তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন। তো শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তো এইভাবে আমলটি করলে কি হবে? ওই ব্যক্তি আপনার বাধ্য হবে, আপনার বশ হবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার কথা শুনতে বাধ্য হবে। তো কার জন্য আপনি আমলটি করতে পারবেন? আপনার স্বামীর জন্য করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, আপনার সন্তানদের জন্য করতে পারবেন, আপনার প্রিয় মানুষের জন্য করতে পারবেন, আপনার যে কোনো আত্মীয় স্বজনদের জন্য এই আমলটি করতে পারবেন। হ্যাঁ, এখনও আসি যে কাদের জন্য করতে পারবেন না, সেটি হচ্ছে যে কারোর সংসার যাতে ভেঙে যায়, কারোর ক্ষতি হয়, কারোর সমস্যা হয়, ওই ব্যক্তির জন্য আপনারা করতে পারবেন না। কারোর ক্ষতির কারণ যাতে আমি না হই এই চেষ্টা করবেন। আপনারা অবশ্যই এই বিষয় থেকে সতর্ক থাকার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।